27শে মার্চ 1977, স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জের লস রেডিওস বিমানবন্দর। একটি ঘন কুয়াশাচ্ছন্ন দিন, দুটি বোয়িং 747 বিমান এবং এক ভয়ঙ্কর সংঘর্ষ, যা ইতিহাসের সবথেকে প্রাণঘাতী বিমান দুর্ঘটনা হিসেবে চিহ্নিত করা হয়েছে। আজ আমরা বিশ্লেষণ করব সেই মর্মান্তিক ঘটনার প্রতিটি দিক, যা 583 জনের প্রাণ কেড়ে নিয়েছিল। 1977 সালে 27শে মার্চ ক্যানারি দ্বীপপুঞ্জের লস রেডিওস বিমানবন্দরে দুটি বোয়িং 747 বিমান KLM ফ্লাইটের 4805 এবং প্যানাম ফ্লাইটের 1736 একই রানওয়েতে সংঘর্ষে লিপ্ত হয়। দুটি বিমানেরই মূলত গন্তব্য ছিল গ্র্যান্ড ক্যানারিয়া বিমানবন্দর, কিন্তু সেখানে একটি বোমা বিস্ফোরণের কারণে তাদের লস রেডিওসে অবতরণ করতে হয়। বিমানবন্দরে ঘন কুয়াশা ছিল, যা দৃশ্যমানতা কমিয়ে দেয়। বিমানগুলি ট্যাক্সিওয়ে বন্ধ থাকায় তাদের রানওয়ে ব্যবহার করতে হয়। KLM বিমানটি রানওয়েতে অবস্থান করছিল এবং প্যানাম বিমানটি একই রানওয়েতে ট্যাক্সি করছিল। KLM pilot takeover অনুমতি পেয়েছে বলে ভুল বুঝে উড্ডয়নের চেষ্টা করেন। প্যানাম বিমানটি তখন রানওয়েতে ছিল। KLM বিমানটি প্যানাম বিমানের প্রতি উড্ডয়নের চেষ্টা করে, কিন্তু সংঘর্ষ ঘটে। সংঘর্ষের ফলে দুটি বিমানে আগুন ধরে যায়। KLM বিমানে 228 জন যাত্রী ও ক্রু এবং প্যানাম বিমানে 335 জন যাত্রী ও ক্রু নিহত হয়। মাত্র 61 জন প্যানাম বিমানের যাত্রী বেঁচে যান। তদন্তে দেখা গেছে KLM পাইলটের টেকওভার অনুমতি না পেয়েও উড্ডয়নের চেষ্টা করেন। রেডিও ও যোগাযোগের বিভ্রান্তি এবং কুয়াশার কারণে কন্ট্রোল টাওয়ার ও পাইলটদের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে। KLM পাইলটের অতিরিক্ত আত্মবিশ্বাস এবং সময়সীমা মেনে চলার চাপও দুর্ঘটনার কারণ হিসেবে উল্লেখ করা হয়। এই দুর্ঘটনার পর বিমান চলাচলে স্ট্যান্ডার্ড ফ্রেজোলজি ব্যবহার বাধ্যতামূলক করা হয়। ক্রু রিসোর্স ম্যানেজমেন্ট প্রশিক্ষণ চালু হয়, যাতে ককপিটের সকলের মতামত গুরুত্ব পায়। ট্রাফিক কন্ট্রোলার ও পাইলটদের মধ্যে স্পষ্ট ও নির্ভুল যোগাযোগের উপর জোর দেওয়া হয়। টেনেরিফ বিমানবন্দরের দুর্ঘটনা আমাদের শেখায়, প্রযুক্তি যতই উন্নত হোক, মানবিক ভুল ও যোগাযোগের বিভ্রান্তি কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এই ঘটনা বিমান চলাচলের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে।